আসসালামু আলাইকুম। আজ ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এর গোডাউন কিপার পদের যে লিখিত পরীক্ষা হয়েছে তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। ঈদের গরুর হাটে একটি গরু আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হলো। গরুটি আরও আট হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। তাহলে গরুটির ক্রয় মূল্য কত? আচ্ছা, প্রথম বলছে কি আট পার্সেন্ট ক্ষতিতে, পরে হচ্ছে আট পার্সেন্ট লাভে। আর মাঝের কাহিনীটা হচ্ছে কি, যদি গরুটারে আট হাজার টাকা বেশি মূল্যে বিক্রি করতো, তাহলে আমরা আগে দেখি এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য বা বেশিটা আগে বের করি। তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়? একশো মাইনাস আট, তাহলে কত হয়? বিরানব্বই টাকা। তাহলে হচ্ছে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ আট, তাহলে কত হয়? একশো আট টাকা। তাহলে দেখেন এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য বা বিক্রয় মূল্য বেশি কত হয়? বিক্রয় মূল্য বেশি একশো আট মাইনাস বিরানব্বই সমান হচ্ছে কত? ষোলো টাকা। তাহলে এই বিক্রয় মূল্যটা ষোলো টাকা বেশি হয় কখন? আসল যখন একশো টাকা বা ক্রয় মূল্য যখন কি একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হয় ক্রয় মূল্য কত টাকায়? একশত টাকায়। বিক্রয় মূল্য এক টাকা বেশি হয় ক্রয় মূল্য ষোলো ভাগের একশো টাকায়। তাহলে বিক্রয় মূল্য কত টাকা বেশি হয়? আট হাজার টাকা বেশি হয় ক্রয় মূল্য একশো গুণ আট হাজার টাকায়। ঠিক আছে, তাহলে ষোলো দিয়ে কাটলে আশিকে কাটলে পাঁচ ষোলো আশি আর দুইটা শূন্য পাঁচশো, তাহলে পাঁচশো একশো গুণ করলে পাঁচশো আর দুইটা শূন্য লাগাই দিলেই হবে। তাহলে কত? পঞ্চাশ হাজার টাকায়। এটাই হচ্ছে আনসার। তাহলে ক্রয় মূল্য কত গরুটার? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পরে কি বলছে বারো নম্বর, বারো ডজন খাতার দাম তেইশশো চব্বিশ টাকা, তেইশশো চার টাকা। তাহলে আটটি খাতার দাম কত? বারো ডজন। তো আমরা আগে বারো ডজন, বারো ডজন মানে কত? বারো ডজন সমান মানে এক ডজনে বারোটি, তাহলে বারো গুণ বারো মানে কত? একশো চুয়াল্লিশটি। তাহলে একশো চুয়াল্লিশটির দাম কত টাকা? দুই হাজার তিনশো চার টাকা। তাহলে একটির দাম ভাগ একশো চুয়াল্লিশ টাকা, তাহলে কতটি? আটটি খাতার দাম। তাহলে আট ভাগ হচ্ছে একশো চুয়াল্লিশ, আট দিয়ে এটা কাটলে আট একে আট থাকে চৌষট্টি, আট আঠারো, তাহলে আঠারো দিয়ে এটাকে ভাগ করি, আঠারো একে আঠারো থাকে কত? পঞ্চাশ, আঠারো দুগুণে ছত্রিশ, হাতে থাকে চোদ্দো আর চার একশো চুয়াল্লিশ, আট, তার মানে কত? একশো আঠাশ টাকা। তাহলে আটটি খাতার দাম কত? একশো আঠাশ টাকা।
নাম্বার তেরো বলছে একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘুরে, তাহলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? আচ্ছা, একটি চাকা একবার ঘুরে মানে কত ডিগ্রি? একবার ঘুরে একবার ঘুরে তিনশো ষাট ডিগ্রি। কারণ কি, একটি চাকা একবার ঘোরা মানে কি একটা বৃত্ত, একটা বৃত্তের ডিগ্রি কত? তিনশো ষাট। তাহলে চাকাটি বলছে কি এক এক মিনিট মিনিটে নব্বই বার, মিনিট মানে যেহেতু সেকেন্ডে চাইছে, এক সেকেন্ডের মান চাইছে, তাহলে মানে কি আমি মিনিটটাকে সেকেন্ডে নিয়ে নিব। তাহলে চাকাটি এক মিনিট বা ষাট সেকেন্ডে ঘুরে, ষাট সেকেন্ডে ঘুরে কত ডিগ্রি? এক সেকেন্ডে মানে একবার ঘুরলে তিনশো ষাট, তাহলে নব্বই বার ঘুরে, তার মানে নব্বই গুণ তিনশো ষাট ডিগ্রি। ঠিক আছে, একবারে লিখে দিছি যে নব্বই বার ঘুরে, নব্বই বার ঘোরা মানে কি তো কত ডিগ্রি? নব্বই ইন্টু তিনশো ষাট ডিগ্রি, একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এক সেকেন্ডে ঘুরে এই যে জাস্ট বের হয়ে যাবে নব্বই গুণ তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে ষাট। তাহলে এটা কাটলে ষাট হয়, ছয় নং চুয়ান্ন আর একটা শূন্য, সরি এটা তো ষাট হয় না ছয় হয়, ছয় হচ্ছে ছত্রিশ, একটা শূন্য তো কাটাই যায়, তাহলে ছয় নং চুয়ান্ন আর একটা শূন্য, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। এটা হচ্ছে আনসার, পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। আচ্ছা, তারপর বলছে চোদ্দো নাম্বার বলছে দশ জন পুরুষ দিনে ছয় ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে, একই কাজ বারো জন পুরুষ দশ দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করবে? আচ্ছা, তাহলে আমরা লিখি কি চাইছে, বলছে কত ঘন্টা, তার মানে কি দশ জনে দশ জনে চোদ্দ দিনে করে চোদ্দ দিনে করে ছয় ঘন্টায়, মানে ঘন্টাটা শেষে যাবে ছয় ঘন্টায়। তাহলে একজনে চোদ্দ দিনে করে, একজনে চোদ্দ দিনে করে কি আরও কম, মানে কি আরও বেশি সময় লাগবে, হ্যাঁ আরও বেশি সময় লাগবে। তাহলে ছয় গুণ দশ ঘন্টায়, তাহলে একজনে একদিনে করে আরও বেশি ঘন্টা লাগবে এত ঘন্টায়। তাহলে বলছে কি বারো জন দশ দিনে, বারো জন দশ দিনে করবে, এখন হবে বেশি, বারো দশ, তাহলে দশ দশ কাটা গেছে, ছয় দিয়ে বারো কাটলে দুই, দুই দিয়ে চোদ্দ কাটলে সাত ঘন্টা। তাহলে উত্তর হতে কত? উত্তর হচ্ছে সাত ঘন্টায়। ঠিক আছে, তো পরবর্তী দেখা হবে পরবর্তী সমাধান ক্লাসে, পাশেই থাকবেন। ধন্যবাদ।